গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর সকাল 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 না, অনেকটা বেলা হয়ে গেছে, শীতের বেলা। আর সবারই মোটামুটি শরীর খুব একটা ভালো নয়। তো এখন তোমার দিদিভাই চা করলো, চা নিয়ে বসেছি। আর এই দেখো আমাদের যে অতিথি টিঙ্কু সোনা, দেখো কি খাবে, কি খাবে দেখো
কিন্তু পাখনা ভিজিয়ে এনেছে
দেখো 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 দেখো
ও খাওয়ার জন্য কখন থেকে ছটফট করছে।
মনে হয়।
নিয়ে চলে গেল, দেখেছো? আরও কতজন আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো, ওদের আগে দেখিয়ে দাও না একটু।
ওদের আগে
পরোটা পাতলা, এই নাও।
তো বন্ধুরা দেখো, এখানে মুড়ি ছিল, খাইনি, বিস্কুটটা খেয়েছে, আর পরোটা খাচ্ছে দেখো।
হ্যাঁ দেখো মুখে করে নিয়ে। তা বন্ধুরা এই যে শুকনো খোলায় ডাল ভেজে নিচ্ছি। কি ডাল সেটা তো বুঝতেই পারছো, সোনা মুগের ডাল, ভেজ ডাল।
মিস মানে কি বাবা?
ফুলকপিটা আমি আগে ভেজে নিয়েছিলাম একটু, তারপরে গাজর দিয়েছি, দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি, হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর বিনসটা আগে আমি
সে ইংরেজি ভাষা বাংলা ভাষা শিখতে গেছে।
তাতে তাতে আমি চাকরি পেয়েছি। তবে I I was greatly greatly
তো বাবা এখন নিচে ডাল নিয়ে ভাত খাওয়া শুরু করে দেবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়েছে।
সেটা আমার ক্ষেত্রেও আর বন্ধুদের ক্ষেত্রেও, যে সকাল হলেই খিদে পেয়ে যাবে, সেটা কিন্তু সত্যি।
তাই তাই পাঁপড় নিয়ে নাও, পাঁপড় নাও, নাও পাঁপড় নাও,
অন্য আগে হাতটা ধুই, একটা দুটো তিন,
আলু ভাজা আছে।
চলো খাওয়া শুরু করি।
তো বন্ধুরা চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমার দিদি ভাই হয়ে রান্না করে রয়েছে,
এটা আমি কিন্তু বন্ধুরা এই যে
হাই করে দাও।
আমার দিকে দেখো, এই যে এইটা আমি সেই ঘুমানোর সময় রাত্রিরে পড়েছি, এখনো খুলিনি, এই এখন খুললাম,
এটা পড়ে থাকলে ভালো হয়, কারণ গলার ঠান্ডাটা লাগবে না।
রাত্রিরে পড়েছি আর এই খুললাম।
নাও নাও খেয়ে নাও, এবার খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও। ভালো হয়েছে
তো বন্ধুরা এই যে নিম বেগুন কে কে খেতে পছন্দ করো, তা অনেকদিন পরে নিম বেগুন করা হলো। তো লঙ্কাটা আমি একটু এভাবে ডলে নেব,
কেমন টকটক হচ্ছে লঙ্কা। ওখানে নিম পাতা আছে, লঙ্কা আছে, বেগুন আছে।
এখানে থাকলো। আর এই যে সব থেকে মুচমুচে যে আওয়াজটা শুনতে পাচ্ছ, যে
এটা কি বেগুন?
নিম পাতা,
এটা আলাদা মাখাতে হবে, কারণ ওখানে দিলে ওই যে বেগুনের যে নরম ভাবটাতে এটা পুরো নরম হয়ে যাবে, সেই জন্য আমি আলাদা বাটিতে তুলে নিয়েছি। আর এটা ভালো করে মানে নিম পাতাটাকে গুঁড়ো করে নিচ্ছি, পুরো মানে দাঁতে অত লাগবে না,
পাতাটা চিহ্ন থাকলো না।
মানে কতটুকু হয়ে গেল?
মানে কেউ বুঝতেই পারবে না এই যে মাখানোর পরে। যে দেখো বন্ধুরা,
আ সেই টেস্ট হবে,
আর আমার হাতটা এবার দেখো, তোমরা কি এভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা কিন্তু এভাবেই বেগুনটা মাখিয়ে নিয়ে এই যে দেখো ঝাল ঝাল তিতো তিতো, এই যে
হয়ে গেছে।
কমপ্লিট এটা একদম। তো দেখো কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা আমি তো তিতো খেতে খুব একটা পছন্দ করি না, উচ্ছেটা খাই, নিম কিন্তু নিম পাতা নিম বেগুনটা আমার ভালোই লাগে, তিতো হোক আর যাই হোক, এটা কিন্তু আমার খুব ভালো লাগে একদম।
আমিও তো না, একটা টেস্ট। আর এইভাবে কেউ যদি এইভাবে না করে খাও, অবশ্যই এভাবে করে খাও, এটাতে একটু তিতো কম লাগবে।
তাই তিতোটা বেশি লাগবে তাই না? তো যাই হোক, তোমরা খেলে পরে এভাবে একটু খেয়ে দেখো, তিতো একটু কমই লাগবে।
দারুণ লাগছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা ধান শুকিয়ে গেছে। আমি তো প্রথমে গিয়ে ধান তাঁবুটা বিছিয়ে দিয়েছি, তারপরে বৌদি এসে দেখে বললো যে ধান তো শুকিয়ে গেছে। তারপর আর ধান শুকাতে হয়নি, তো এখন বাড়িতে নিয়ে চলে এলাম।
আর ধান সিদ্ধ হাঁড়ি, হাঁড়িটা পুরো পুড়ে গেছিলো, ধান মানে এক হাঁড়ি লেগে গেছিলো, পুড়ে গেছিলো। তাই যে ভিতরটা এরকম
আর আজকে ধান সিদ্ধ সমাপ্ত হলো, আজকে শুকানো হলো, শুকানোটা শেষ হলো আজকে চার দিন পর ধান শুকানো হলো।
এখন চার দিনের দিন ধান শুকিয়েছে,
তো এই দেখো শেষ মুহূর্তে এটাই হচ্ছে কষ্টকর, এই হাঁড়ি পরিষ্কার করাটা।
এটা তো সবই কষ্ট ধান সিদ্ধ।
সিদ্ধ এই দেখো এসব কি বানানো হচ্ছে বাবা, কি এগুলো?
বলে দাও বন্ধুদের।
আমি কিছু বুঝতেই তো পারছি না, এতে গাড়ি হবে মনে হচ্ছে।
গাড়ি
কি করবো বলো?
এটা মানে এক ড্রয়িং এর ইয়ে রাখার জন্য একটা স্ট্যান্ড।
বোর্ড রাখার জন্য?
ইয়ে
বাবা, মানে ড্রয়িং বোর্ড স্ট্যান্ডিং stand, drawing board stand বানাচ্ছে।
যাই না, হ্যাঁ হ্যাঁ হবে নাকি যাই না, এটা একটু ধরো, এই এরকম এরকম করে
চেষ্টা করো, আমি হেল্প করে দেবো। তো বন্ধুরা এই যে বাবা স্ট্যান্ড বানানো হয়ে গেছে, এটা হচ্ছে photo standing, drawing photo standing.
অল্প
এখানে আজকে সুমনা কাহিল হয়ে আছে।
তা বন্ধুরা এই যে আমি খড়িকাঠি রোদ্দুরে দিয়েছিলাম, তা দেখো এগুলো তো রোদ্দুরে দিয়েছি, চলো দেখাচ্ছি। তাই যে বন্ধুরা এই যে খড়ির অবস্থা দেখো, আমি হাত লাগিয়েছিলাম কিছুক্ষণ, এখন তোমার দাদা ভাই এই নাও বলো
উড়ি বাবা,
কি অবস্থা করেছে এখানে, এখন ই লেগেছে তো ইয়ের ওষুধ নিয়ে এলাম, দিয়ে দেবো।
পুরো এই যে দেখো পুরো মাটি, আর এটা ভেঙে চুরেও গেছে। এই দেখো খড়ি মাটি হয়ে গেছে না, আর বলো না।
এইগুলো কিসের ডিম?
ওগুলো ডিম হচ্ছে পিঁপড়ের ডিম।
তার মানে কিসের মাছের খাবার।
কি গো কাজ করতে কেমন লাগছে? কাজ করতে ভালো লাগছে। এই যে সমান করে ফেলেছে বন্ধুরা। এই যে এবার ছোট্ট করে, একদম ছোট্ট করে মাচা করা হয়েছে, তাই না বলো? খড়ি তো বেশি নেই, সেজন্য একদম ছোট করে করা হয়েছে। তা আমি উঠোনেরগুলো গোছাবো, আমি এদিকেরগুলো গুছিয়ে নিই।